Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সেপ্টেম্বর মাস চলে এলো, আজ সেপ্টেম্বর মাসের দু তারিখ। তো অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা এই মাসে মানে সেপ্টেম্বর মাস জুড়ে পোষণ ট্র্যাকারে কি কি কাজ করবেন তার একটি সিনোপসিস নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। মানে এই মাসে সর্বোচ্চ ফিডিং ডেজ কতদিন রিচ করবে, growth monitoring, home visit, monthly E C C day কবে থাকছে বা সুপুষ্টি অন্নপ্রাশন দিবস এই মাসে কবে পড়ছে, পোষণ ট্র্যাকার অ্যাপে সেগুলো মানে সিবিইতে কবে সেগুলো তুলবেন, এই সব কিছু নিয়েই একটা আলোচনা থাকবে, তাই ভিডিওটি স্কিপ করবেন না। প্রথমে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ম্যাক্সিমাম ফিডিং ডেজ কতদিন রিচ করবে এই মাসের জন্য। তো আমরা এই ক্যালকুলেশনটা করার জন্য প্রথমে আমরা ক্যালেন্ডারটা দেখে নেব। এখন স্ক্রিনে আপনারা গভর্নমেন্ট ক্যালেন্ডারটা দেখতে পারছেন, যেটা হচ্ছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিদের হলিডে লিস্ট। তো এই ক্যালেন্ডারে আমরা দেখতে পারছি যে সেপ্টেম্বর মাসের কোনো হলিডে নেই, সেপ্টেম্বর মাসে কোনো ছুটি দেখতে পারছি না। তো সেই জন্য সেপ্টেম্বর মাসে কোনো আলাদাভাবে হলিডে নেই সানডে ছাড়া। আর আমরা জানি কি সেপ্টেম্বর মাস হচ্ছে তিরিশ দিনের মাস, আর এই মাসে সানডে আছে, রবিবার আছে পাঁচটা, অর্থাৎ পাঁচ দিন এডাব্লিউসি ক্লোজ থাকবে। তো বাকি দিনগুলোই তার মানে ফিডিং ডেজ। তো তিরিশ থেকে যদি পাঁচ বাদ দিয়ে দিই তাহলে হচ্ছে পঁচিশ দিন ম্যাক্সিমাম ফিডিং ডেজ রিচ করছে। তাহলে ম্যাক্সিমাম ফিডিং ডেজ সেপ্টেম্বর মাসের জন্য পঁচিশ দিন। আর যদি কোনো বেনিফিশিয়ারি মাঝে অ্যাবসেন্ট থাকেন, পরিষেবা না নেন, মানে এসএনপি না নেন, তাহলে তার সেক্ষেত্রে ফিডিং ডেজটা আরও কম হবে। তো পঁচিশ দিন ম্যাক্সিমাম ফিডিং ডেজ রিচ করবে, তার মানে পঁচিশ দিন সেন্টার ওপেন যদি করে থাকেন তাহলে অঙ্গনওয়াড়ি হেল্পারদের যে ইনসেন্টিভ সেটা পেতে কোনো অসুবিধা হবে না। আর এই মাসের জন্য স্পেশাল অ্যাক্টিভিটি থাকবে কিছু, কারণ আমরা জানি সেপ্টেম্বর মাস হচ্ছে ন্যাশনাল নিউট্রিশন মান্থ, আর সেপ্টেম্বরের ফার্স্ট উইক হচ্ছে ন্যাশনাল নিউট্রিশন উইক। তো সেই উপলক্ষে কিছু অ্যাক্টিভিটিস থাকবে, কিছু স্পেশাল অ্যাক্টিভিটিস থাকবে, সেগুলো নিয়ে পরে অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। আর এই যে স্পেশাল অ্যাক্টিভিটিগুলো থাকে সেইগুলো জন আন্দোলন পোর্টালে আপলোড করতে হয়, তো সেগুলো নিয়ে আমি পরে আপনাদেরকে বুঝিয়ে দেবো, পরে কিভাবে করতে হবে সেগুলো বুঝিয়ে দেবো। তো এর পরের যে টপিকটা সেটা হচ্ছে ইনসেন্টিভ রিলেটেড অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের, অর্থাৎ গ্রোথ মনিটরিং আর হোম ভিজিট, এই দুটো ক্রাইটেরিয়া থাকে, গ্রোথ মনিটরিং এবং হোম ভিজিট। গ্রোথ মনিটরিং আর হোম ভিজিটের জন্য এখানে ড্যাশবোর্ডে ক্লিক করতে হবে, track your performance for the month dashboard. তো ড্যাশবোর্ডে ক্লিক করতে হবে।
ড্যাশবোর্ডে ক্লিক করলে এখানে আজকে দু তারিখ বলে এখানে দু তারিখটা দেখা যাচ্ছে। এখানে হোম ভিজিট যা আসবে হোম ভিজিটটা কমপ্লিট করে নিতে হবে এবং তার সাথে সাথে গ্রোথ মনিটরিংটা। এখানে আজকে দুই তারিখ মানে মাসের সবে শুরু বলে সবই পেন্ডিং আছে, ম্যাক্সিমামটাই পেন্ডিং আছে, একজনের মেজারমেন্ট নেওয়া হয়েছে। তো যেহেতু ইনসেন্টিভ ডিপেন্ড করছে এই দুটো প্যারামিটারের ওপরে, সেজন্য হোম ভিজিট আর গ্রোথ মনিটরিংগুলো খুব কেয়ারফুলি করে নেওয়াটা দরকার। হোম ভিজিটটা যেন একটাও মিস না হয়, গ্রোথ মনিটরিংটাও সব শিশুর ডেট অফ বার্থ অনুযায়ী মেজারমেন্টটা করে নিতে হবে এবং এখানে সেটা তুলতে হবে। তো এই দুটো ক্রাইটেরিয়া হচ্ছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিদের ইনসেন্টিভ পাওয়ার ক্ষেত্রে। একটাতে হচ্ছে সিক্সটি পার্সেন্ট, মানে হোম ভিজিটের ক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট, আর গ্রোথ মনিটরিংয়ের ক্ষেত্রে এইটি পার্সেন্ট শিশুর গ্রোথ মনিটরিংটা করতে হয়, মানে এটা আবশ্যিক। তাহলে এই কয়েকটা পার্ট গেল। এরপর চলে যাব কমিউনিটি বেসড ইভেন্ট সেকশানে। প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কমিউনিটির মানুষজনকে নিয়ে বিভিন্ন রকম ইভেন্ট পালন করা হয়, যার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে মান্থলি ইসিসি ডে আর সুপুষ্টি অন্নপ্রাশন দিবস, যেটা একই দিনে অনুষ্ঠিত হয়। সুপুষ্টি দিবসটা প্রত্যেক মাসেই থাকে আর অন্নপ্রাশন দিবসটা নির্দিষ্ট কিছু মাস আছে, সেগুলো অর্ডার অনুযায়ী সেই মাসগুলোতেই হয়। আরও একটি গুরুত্বপূর্ণ ইভেন্ট হচ্ছে ভিএইচএসএনডি। সেই জন্য যখনই আপনার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে এই ইভেন্টগুলো অনুষ্ঠিত হবে তার পরপরই আপনারা poshan Tracker অ্যাপে ইভেন্ট সেকশনে এসে এগুলো আপলোড করে দেবেন। তো এই মাসের জন্য অর্থাৎ সেপ্টেম্বর মাসে ইসিসি ডে কবে পড়েছে একটু দেখে নেব। সেপ্টেম্বর মাসের ইসিসি হচ্ছে ইসিসি ডে হচ্ছে ষোলো তারিখ, ষোলোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আমরা জানি প্রত্যেক মাসের তৃতীয় সোমবার মান্থলি ইসিসি ডে অনুষ্ঠিত হয় প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। তো ষোলো তারিখে যখন সেন্টারে আপনারা মান্থলি ইসিসি ডে পালন করবেন তার পরপরই আপনারা এই ইভেন্টটি আপলোড করে দেবেন poshan Tracker অ্যাপে। এরপর হচ্ছে সিবি কবে, মানে সুপুষ্টি ও অন্নপ্রাশন দিবস কবে সেটা দেখে দেখে নেব। আমরা জানি প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে প্রত্যেক মাসের চতুর্থ শুক্রবার সুপুষ্টি দিবস অনুষ্ঠিত হয়। সেপ্টেম্বর মাসে সুপুষ্টি দিবস অনুষ্ঠিত হবে সাতাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আর এই মাসে অন্নপ্রাশন দিবস অনুষ্ঠিত হবে কিনা সেটা একবার অর্ডারে দেখে নেব। এখন স্ক্রিনে আপনারা অর্ডারটি দেখতে পাচ্ছেন, এটা আঠেরোই জুনের অর্ডার, মেমো নম্বর উনিশ একানব্বই। তো এই মেমো নম্বরে হচ্ছে অন্নপ্রাশন দিবস কোন কোন মাসে অনুষ্ঠিত হবে সেই সেই রিগার্ডিং অর্ডার। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে মার্চ, জুন, সেপ্টেম্বর আর ডিসেম্বর এই চারটে মাসের চতুর্থ শুক্রবারে অন্নপ্রাশন দিবস অনুষ্ঠিত হবে প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে সুপুষ্টি দিবসের সাথে সাথে।
তো এই মাসে অর্থাৎ সেপ্টেম্বর মাসে তাহলে প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে সাতাশে সেপ্টেম্বর কমিউনিটি বেসড ইভেন্ট হবে, সুপুষ্টি দিবস এবং অন্নপ্রাশন দিবস দুটো ইভেন্টই হবে, এবং সেটাও ইভেন্টের ইভেন্টটা যেদিন পালন হবে তার পরপরই poshan Tracker অ্যাপে আপলোড করে দেবেন। আর এটা এই ভার্সনে আমি বলে দিয়েছিলাম, এই ভার্সন যখন আপডেট হয়েছিল লেটেস্ট ভার্সনটি, যে যে ইভেন্টটা আগে হবে সেই ইভেন্টটাই আগে আপলোড করবেন, পরের ইভেন্টটা যদি আপলোড করে দেন তাহলে আগেরটার বসানো যাবে না। তো মান্থলি ইসিসি ডে হচ্ছে ষোলোই সেপ্টেম্বর, কাজেই ষোলোই সেপ্টেম্বর ইভেন্টটা আগে তুলবেন। তারপর সাতাশ তারিখে মানে সাতাশে সেপ্টেম্বর যে সিবি মানে সুপুষ্টি অন্নপ্রাশন দিবস অনুষ্ঠান করবেন সেটা তুলবেন। তো তাহলে মান্থলি ইসিসি ডে কবে এবং মান্থলি সিবি সুপুষ্টি অন্নপ্রাশন দিবস কবে অনুষ্ঠিত হবে সেগুলো নিয়ে বলে দিলাম। তাহলে মোটামুটি এই হচ্ছে poshan tracker synopsis. National nutrition week বা ন্যাশনাল নিউট্রিশন মান্থ উপলক্ষে যে বিভিন্ন রকম স্পেশাল অ্যাক্টিভিটিসগুলো থাকে সেই রিলেটেড অর্ডার এখনও ইস্যু হয়নি, যদি হয় আমি আপনাদেরকে দেখাবো এবং কিভাবে জন আন্দোলন পোর্টালে সেটা তুলতে হয় সেটা বলে দেবো, বিস্তারিত আলোচনা করব কোন দিন কোন ইভেন্টগুলো হবে। আরেকটি কাজ থেকে সেটা হচ্ছে এডাব্লিউসি স্ট্যাটাসে গিয়ে স্ট্যাটাসটাকে আপডেট করে দিতে হয়। কিভাবে আপডেট করতে হয় সেটা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা সবাই জানেন। আর এডাব্লিউসি ইউজারটা একবার ভালো করে চেক করে নেবেন, আপনার মানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদির এবং হেল্পারের যেন ডিটেলটা ঠিকঠাক আছে কিনা সেটা দেখে নিতে হবে। এগুলো প্রত্যেক মাসে একবার করে চেক করে নিতে হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি কোনো ওয়ার্কার দিদির কোনো বিষয় কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করবেন। তো আশা করি এই ভার্সনে আর কোনো সমস্যা হচ্ছে না কাজ করার ক্ষেত্রে বা ডেলি ট্র্যাকিংয়ের ক্ষেত্রে, এই ভার্সনে আশা করছি কোনো সমস্যা হচ্ছে না। যদি হয় অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।